হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের বিষয়টা খুবই একটা সিরিয়াস বিষয়। প্লিজ কেউ এই ভিডিওটা স্ক্রিপ্ট করো না বা এড়িয়ে যেও না। এইটা আমাদের সকলের জন্যে, যারা আমরা ইন্ডাস্ট্রিতে আছি কিংবা যারা আমরা ডান্সার ভাই আছি বা যারা আমরা প্রত্যেকটা কাজে নিযুক্ত ইন্ডাস্ট্রির মধ্যে রয়েছি, তাদের সকলের জন্য। যখন আমরা কাজ করি তখন ডেফিনেটলি মানি পাই, কিন্তু মানটা কিন্তু সেরকমভাবে পাওয়া যায় না, credit কিন্তু একদমই পাওয়া যায় না। হয়তো আরও অনেকে অনেক ডিপার্টমেন্টে রয়েছে যাদেরও এই সেম প্রবলেম আছে। দেখো, যখন কোনো মুভি হয় তার মধ্যে কিন্তু আমাদের ডান্সারদের বা কোনো অনেক ক্রু মেম্বার হয়তো তারা লক্ষ্য করবে, তাদের কিন্তু নাম দেওয়া হয় না, মেনশন করা হয় না। মুভি শেষে কিন্তু অনেকটা নাম যায়, অনেকে দেখে না, কিন্তু ওটা থাকে। একটা 2 ঘন্টা মুভির মধ্যে মিনিমাম 2 মিনিট 4 মিনিট, যেটা আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে থাকে 5 মিনিট থাকেই, কিন্তু আমাদের কারোর নাম থাকে না। কিন্তু হলিউডে দেখো, একটা মুভি শেষ হলে মিনিমাম 10 থেকে 15 মিনিট তো থাকবেই, নাম যাবে কন্টিনিউ। আমরা কিন্তু বসে থাকি, কারণ ওর পরে যদি আরও কোনো সিন থাকে, সেই সিনটা দেখিয়ে কিন্তু আবার নাম দেখানো হয়। মানে এত ক্রেডিটের পর credit দেওয়া হয়, প্রত্যেকজনকে credit দেওয়া হয়, কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে আমাদের কিন্তু সেটা দেওয়া হয় না। মুভিতে তো দেওয়া হয় না। চলো মিউজিক ভিডিওতে ডান্সারের নাম কিছু কিছু জায়গায় দেওয়া হয়, কোনো কোনো মিউজিক ভিডিওতে দেওয়া হয়, আবার অনেক মিউজিক ভিডিওতে দেওয়াই হয় না। গেল ডান্সারদের। অ্যাসিস্ট্যান্ট কোরিওগ্রাফার, মানে যে অ্যাসিস্ট করছে তারও নাম দেয় না। একটা নাম ভাই, একটা নাম, এই নাম টাইপ করতে গিয়ে কালি শেষ হয়ে যায়। এমনকি অনেক অনেক মিউজিক ভিডিও বা অনেক অনেক মুভিতে আছে যেখানে গানটা যখন রিলিজ হয় ডেসক্রিপশানে কোরিওগ্রাফারের নামও পাওয়া যায় না, আমাদের অ্যাসিস্ট্যান্ট কে করেছে এইটায় সেটাও পাওয়া যায় না। আর ডান্সার আমরা তো অনেক দূরে। কিন্তু কেন এই জিনিসটা কেন হবে? আমাদের অধিকার আছে প্রত্যেককে credit দেওয়ার। আমি জানি না এটা হবে কি না, কিন্তু দেখো credit কিন্তু সবারই দরকার হয়। একটা মুভিতে ধরে নাও, সাপোজ একটা মুভিতে বা একটা মিউজিক ভিডিওতে 50 জন ডান্স করছে কিংবা 40 জন ডান্স করছে, সব থেকে পেছনে যে ডান্স করছে সে কি কি করবে? ডান্স করছে সবচেয়ে পেছনে, হয়তো হাত নড়াচ্ছে, গামছা উড়াচ্ছে বা আবির ওড়াচ্ছে, তার মুখ কিন্তু দেখা যাচ্ছে না। কিন্তু সে তো একটা জিনিসের জন্য ভরসা পাবে যে না, বইটা যখন রিলিজ হবে বা অ্যালবামটা যখন রিলিজ হবে সেইখানটায় আমার নাম থাকবে, আমি সেই নামটা দিয়ে তো বলতে পারবো, এই দেখো এই প্রজেক্টে আমিও কাজ করেছি।
এই প্রজেক্টটার মধ্যে আমিও ছিলাম, সেই নামটা তো থাকবে। তাহলে তারা তো একটা তো বিশ্বাস নিয়ে থাকবে যে না, আমি সবচেয়ে পেছনে আছি কিংবা আমি সবার লাস্টের আছি, কোনো যায় আসে না, আমার নামটা আমি পাবো, আমি কাজ করেছি, আমি সেটা তো পাচ্ছি, হোক না সবার শেষে হোক, আমরা বসে থাকবো, মুভি দেখতে যাব, আমরা বসে দেখব। তো এই জিনিসগুলো কি করা যায় না? এইগুলো করা কি পসিবল না? মানে অনেকটাই কি কালি অ্যালফাবেট শেষ হয়ে যাবে? করা যেতে পারে না? ডেফিনেটলি করা যেতে পারে। সকলে চাইলে, ওপরের জন চাইলে অবশ্যই করা যেতে পারে। credit দিতে গেলে কোনো কারোর কিছু যায় আসে না, credit দিলে আমাদেরই যায় আসে, আমাদের উৎসাহ বাড়ে, আমাদের আরও কনফিডেন্ট বাড়ে যে এই দেখো এইটাই আমি কাজ করছি, এই তার প্রমাণ, এই যে তার একটা আমাদেরকে তারা সম্মানিত করেছে। এমনিতে তো আমরা সবাই জানি ডান্সাররা যে, বা অন্যান্য মেম্বার যারা আছো তারা সবাই জানো, এমনিতে ঠিক মতন তো যারা একটু লেভেল ডাউন কাজ করলে তাদেরকে সেই রকমভাবে সম্মান দেওয়া যায় না, সম্মান দেওয়া হয় না। কেন সেটা হবে? আমরা সবাই আর্টিস্ট, আমাদেরও অধিকার আছে আমাদের credit নেওয়ার। সো আপনারা সবাই প্লিজ এক হও, এক হয়ে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই জিনিসগুলো আমাদের সকল ইন্ডাস্ট্রির মধ্যে লাগু হয় যে প্রত্যেকজনকে credit দিতে হবে, আমাদের প্রাপ্য আমাদেরকে দিতেই হবে, credit দিতে অবশ্যই হবে। অ্যাসিস্ট করলে credit দাও, কোরিওগ্রাফি করলে credit দাও, ডান্স করলে credit দাও, লাইট বইলে credit দাও, জল আনলেও credit দাও। কারণ প্রত্যেকে একটা ছোট থেকে ছোট একজনের পার্ট না হলে, বলতে পারি, অবশ্যই বলতে পারি, একজনের পার্ট যদি না হয়, অফ হয়, ওখানে কিন্তু শুটিংয়ে অসুবিধা হয়। কেউ যদি জল না আনে, ডাইরেক্টর নিজে উঠে গিয়ে জল আনবে না, তখন কিন্তু অসুবিধা হবে। সেই জন্য কিন্তু জলও একজন আনে, তারও কিন্তু নাম দেওয়া উচিত। সে জলটা দিচ্ছে বলে আমরা খাচ্ছি বলে তবে কিন্তু সেইখানে নাচ করতে পারছি, কিংবা সেইখানে কাজটা উদ্ধার করতে পারছি। আজকে যারা লাঞ্চের টাইমে, যারা ব্রেকফাস্টের টাইমে, যারা ডিনারের টাইমে খাবারটা দেয় আমাদেরকে, তাদের খাবারটা না পেলে আমরা কিন্তু কাজ করতে পারবো না, কিংবা প্রত্যেকটা কিউ মেম্বার কাজ করতে পারবে না। তাদের খাবার হয়তো পয়সা দিচ্ছে, পয়সাই সব কিছু না।
পয়সা সব কিছু হয় না। তাই বলছি সবাইকে credit অবশ্যই দিও, credit অবশ্যই দিও। তো সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর তোমরা জানাও এইটাকে আমি ঠিক বলেছি না ভুল বলেছি। যদি ভুল থাকে, যদি কারোর খারাপ মনে হয় যে এই বিষয়টা খারাপ, সো বলতে পারো I am sorry সবার কাছে। আর যদি মনে হয় না বিষয়টা খুব ভালো, বিষয়টা ডেফিনেটলি আমাদের এইটা করা উচিত বা এই জিনিসটা আমাদের দরকার, তাহলে ভিডিওটাকে প্লিজ সবাই শেয়ার করো, শেয়ার করো। প্রত্যেক ডান্সার ভাইদের অনুরোধ, প্রত্যেক কিউ মেম্বারদের অনুরোধ, ভিডিওটাকে শেয়ার করো, যাতে আগামী দিন আমাদের চলচ্চিত্র আরও উন্নত মানের হয়ে ওঠে, আরও সবাই যেন তার পাশে দাঁড়ানোর জন্য আগ্রহটা বাড়ে। প্লিজ সবাই ভিডিওটাকে শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।